বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি টপ ট্রেন্ডিং জমজম সুইসের থ্রি পিস। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এত চমৎকার একটি কালার, আর প্লাস হচ্ছে এগুলো ফ্যাব্রিকগুলি মাশাআল্লাহ এই গরমের জন্য একেবারেই পারফেক্ট একটি ফ্যাব্রিক। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য, যারা সামারের জন্য ড্রেস খুঁজছেন অবশ্যই এগুলো নিয়ে নেবেন, পরতে খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলি। সো অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের আমি সবসময় আমার ভিডিওতে বলি, একটি ড্রেসের কালার কন্ট্রাস্ট যত বেশি ভালো হবে ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। এই জন্য ড্রেস কেনার আগে অবশ্যই একটি ড্রেসের কালার কম্বিনেশনটা, ড্রেসের আউটফিট লুকিংটা ভালো করে দেখে নেবেন, তারপরে হচ্ছে কাপড়টা দেখবেন। আর আলহামদুলিল্লাহ আমি বলতে পারি এই ড্রেসটা একদম হচ্ছে সব দিক দিয়েই পারফেক্ট। দেখেন ডিজাইনের প্যাটার্ন থেকে শুরু করে কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে যে এই ফ্যাব্রিকটা আছে একদমই হচ্ছে পারফেক্ট একটি কালেকশন। না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনারা এত সুন্দর একেবারে আনকমন আর ইউনিক একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা আমাদের শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। অনেক আপুরে যারা আমাদের শপ ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটাই আমাদের। সো আমরা প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন কালেকশন কালেক্ট করে ফেলি। সো আপনারা যারা সবসময় নতুন কালেকশন দেখতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনলাইনে অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।